মানুষের ভয় পাওয়ার কিন্তু কোনো শেষ নেই। কারোর আরশোলাতে ভয়, কারোর সাপে ভয়, কারোর ভূতে ভয়, কারোর কিছুতেই ভয় না, অন্ধকারে ভয়, কারোর নিজের ছায়াকে দেখলেও ভয়, আর পরীক্ষার ভয়, এ নিয়ে তো অনেক কিছু বলেছি। আজকে বলবো খুব অদ্ভুত, আনন্দ, আবেগ, এটাকেও কিন্তু পরীক্ষায় সফল হতে গেলে বশে রাখতে হয়। বস, কয়েকটা উদাহরণ আমি দিতেই পারি, ক্লাসটা বড় হয়ে যাবে। আগে থেকে আমি এই জিতে যাব, আমি এত রান তুলব, আমি এইভাবে এতগুলো গোল দিয়ে আমি জিতে যাব, এরকম অনেক অনেক উদাহরণ আছে। সেই দলগুলো ব্যর্থ হয়েছে। কোনো কোনো ক্রিকেট দল, আমার তো এইটুকু মনে পড়ে, তোমরা যেহেতু ছোট তোমাদের সাথে আমি এই খেলা নিয়ে একটু উদাহরণগুলো বেশি দিই, তো আমার বহু মনে পড়ে এরকম যে টুর্নামেন্ট শুরু হয়েছে, তার আগেই প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের সামনে বলে দিল আমরা জিততে এসছি, আমরাই তো চ্যাম্পিয়ন হব। সেমিফাইনালে উঠেছে, প্রচুর উৎসব আনন্দ ড্রেসিং রুমের মধ্যে করে ফেললো যে তারা যেন ফাইনালি জিতে গেছে। এখানে একটা কথা বলবো, যারা তোমরা অঙ্ক পরীক্ষা দিতে যাচ্ছ, এমনকি যারা যে কোনো রকম পরীক্ষাই দিতে যাচ্ছ, বল আসার আগে ব্যাট চালিও না। আর দুই, যে বলের যতটা সম্মান প্রাপ্য তাকে ততটা সম্মান দাও। কথা দুটোর মানে কি পরীক্ষার ক্ষেত্রে? যে আমি আগে থেকে ভেবে নিলাম যে আমার তো সব কমন পড়ে যাবে, আমি একদম দ্রুত লিখব, দ্রুত আমি কমপ্লিট করে ফেলবো, এই আবেগ কিন্তু এক্ষুনি সংযত করো। খুব ভালো প্রিপারেশন যদি থাকে, খুব শান্ত হও প্রথম। তোমার কাজটা হচ্ছে শান্তভাবে নাম্বার তুলে আসা, এটাই তোমার প্রধান কাজ। নাম্বারটা পেয়ে নাও, নাম্বারটা পেয়ে নিয়ে আনন্দ করো। আমার বক্তব্য এইটা। পরীক্ষার সময়টাতে শান্ত থাকো। আগে তুমি ভাবো যে প্রশ্ন তোমার আসছে সেই প্রশ্নকে সুন্দরভাবে পড়তে হবে। আমি আবার বারবার করে বলছি, যেটা ইংরাজি পরীক্ষার ক্ষেত্রে আমি বলে থাকি, সেটা অঙ্ক পরীক্ষার ক্ষেত্রেও আমি তোমাদেরকে বলছি। তেমনি যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই কিন্তু, মানে একটু উঁচু ক্লাসে যারা নিটের স্টুডেন্ট আছে, যারা এইচএস বা নিচে, বিশেষত নিট জেই স্টুডেন্ট আছে, তাদের তো বাবা সবটাই শর্ট কোশ্চেন, সবটাই মাল্টিপল চয়েস। সেখানে আমি বারবার তাদেরকে বলি প্রশ্নকে, আমি শুধু না, যে কোনো বড় মাস্টারমশাইদের কাছে, আরও যারা খ্যাতনামা মাস্টারমশাই আছেন তাদের কাছেও শুনে দেখবে, প্রশ্ন পড়াটা সব থেকে বেশি জরুরি। জানবে প্রশ্নের মধ্যে এমন কিছু চালাকি অনেক সময় দিয়ে দেওয়া হয়, সেইটাই স্টুডেন্টকে একটু ঘাবড়ে দেয়। কাজে প্রশ্নকে খুব আনন্দ মন নিয়ে সুন্দরভাবে একবার না দুবার না, প্রয়োজনে তিন চার পাঁচবার পড়তে হবে। প্রশ্ন আর কঠিন থাকবে না, ওই প্রশ্নটা তোমার কাছে খুব সহজ হয়ে যাবে। কাজে আবার বারবার করে বলছি, পরীক্ষায় ঢোকার আগে প্রশ্নকে সুন্দরভাবে পড়তে হবে। সেটা অঙ্ক পরীক্ষা হোক, জীবন বিজ্ঞান হোক, ভৌত বিজ্ঞান হোক, মানে আমি বলতে চাইছি যে যেগুলো একটু সায়েন্স সাবজেক্ট সেগুলোতে বেশি করে, এ বাদে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রেই অবশ্যই ইংরাজি অন্যান্য সাবজেক্ট যেগুলো আছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই একটা রিকোয়ারমেন্ট খুব জরুরি, সেটা হচ্ছে প্রশ্নকে সুন্দর করে পড়তে পারা। প্রশ্নটাকে যদি দুবার তিনবার চারবার পড়া যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় ওই প্রশ্নটার মধ্যেই উত্তর লুকিয়ে রয়েছে, প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে থাকে। প্রশ্নটা পড়তে পড়তে আমার চ্যাপ্টারকে মনে পড়ে, প্রশ্নকে পড়তে পড়তে আমার ভিতরে অনুভব তৈরি হয়, প্রশ্নকে পড়তে পড়তে আমি বুঝতে পারি কিভাবে আমি উত্তরটা লিখব। আর যদি মাল্টিপল চয়েস হয় বা ছোটোভাবে উত্তর দিতে হয়, তাহলেও জানবে ওই প্রশ্নের মধ্যে অনেক সময় এমন ট্রিক্স করা থাকে যে প্রশ্নের মধ্যেই লুকিয়ে রয়েছে প্রশ্নটির উত্তর। এগুলো যেমন ঠিক, তেমনি এই প্রশ্নকে নিয়ে আরেকটু যদি তুমি ভাবো, আমি তো আগের ক্লাসে বলেও দিয়েছি যে কিভাবে প্রশ্নকে পুরো একটা পরীক্ষাকে কন্ট্রোল করতে হয়, তেমনি বিশেষত এই ধরনের অঙ্ক বা সায়েন্স সাবজেক্টের ক্ষেত্রে জানবে যে আমি দুটো তিনটে কারণে কিন্তু আমার পরীক্ষা ভালো হতে পারে, আবার কয়েকটা কারণের জন্যে আমার পরীক্ষা খারাপ হতে পারে। তা ভালো খারাপ এই কারণগুলোকে আমি মাথার মধ্যে নিয়ে আমি ইয়ে করব, পরীক্ষার হলে গিয়ে বসবো না তো। পরীক্ষার হলে আমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা কি? আমার পেন, আমার জ্যামিতি বাক্স, আমার সামনে যে খাতাটা পড়ে আছে সেই খাতাটা, আমার প্রশ্ন। এ বাদে পৃথিবীতে আমার আর কোনো চিন্তা নেই। একটি ব্যাটসম্যান যদি মাঠের মধ্যে নেমে তার ব্যাট, হেলমেট, গ্লাভস, মানে তার যে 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 জিনিসগুলো দরকার লাগে, এবং ওই বলটা এবং বোলার এবং ফিল্ডার, এইগুলো ছাড়া সে যদি তখন চিন্তা করে যে আমি কি করে গান করব, আমি কি করে অ্যাডভার্টাইজ করব, গ্যালারিতে কে আমাকে কি বলছে, কে আমার দিকে তাকিয়ে হাসছে, কে আমাকে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করছে, ওই ব্যাটসম্যানটা এক বলে শেষ। শেষ মিন্স আউট। একটা কথা মাথায় রাখো, পরীক্ষার হলে গিয়ে আমি আবার বলে দিয়েছি একদম প্রথম ক্লাসে, মানে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার যে সময়ের যে ক্লাসটা, সেই ক্লাসটার কথা বলছি, তখন বলেছিলাম জন অরণ্যে একা হয়ে যেতে হবে নিজেকে।
এবং আমি আমার কাজটুকু জানি, আমি আমার যেটুকু যেটুকু প্রিপারেশন নিয়েছি আমি শুধুমাত্র সেইটুকু সেইটুকু জানি, আমি অন্য কিছু জানি না আর। আমি শুধু মানে বোলার, বোলারের হাতেও হাতটাও চিনি না, আমি বোলারের বলটা চিনি। ঠিক যেভাবে ওই অর্জুনের লক্ষ্যভেদের মতো পাখিও না, পাখির চোখটাকে দেখতে পাচ্ছ তুমি, আর কিচ্ছু দেখতে পাচ্ছ না। কাজেই যে জিনিস দেখা যায়, একটু বোঝা যায়, সেখান থেকে যদি সে হিংস্র জিনিস হয় তাহলে তুমি সেখান থেকে মানুষ সাবধান হতে পারে, তার থেকে নিজেকে সেভ করবার উপায়টাকে বুঝতে পারে। আর যদি সেটা নিরীহ জিনিস হয় অথচ ভয় পায়, এবং অন্ধকার, অন্ধকারে যদি তুমি আলো দাও দিনের বেলা, কি আলো আলো জ্বেলে দিলে সেখানটায়, তাহলেই তার ভয়টা চলে গেল। কাজে এখানে আবার ঘুরে ফিরে একই জায়গায় আসছে। প্রশ্নটাকে বেশ কয়েকবার পড়ো, আবার বলছি প্রশ্নটাকে বেশ কয়েকবার পড়ো। তোমরা সকলে সফল হও এটাই চাইবো। এবং মনের মধ্যে কোনো রকম ভয় রাখবে না, আগের থেকে ভেবে নেবে না আমি এতটা নাম্বার তুলতে যাচ্ছি, এটা ফেলে ভেবে নিও না। আমি যতটা যতটা আমি যে প্রশ্নটা যে রকম, আমি সেই প্রশ্নটাকে ততটা গুরুত্ব দিয়ে, যেটা পাঁচ মিনিট আমার প্রশ্নটা পড়তেই হবে তা পড়তেই হবে, যেটা আমার দ্রুত হয়ে যাবে তাহলে দ্রুত হয়ে যাবে, এই জিনিসটা মাথায় রেখো। আর পুরো পরীক্ষাটাতে কখনো দ্রুত কখনো আস্তে, এইভাবে কিভাবে তালমিলটা করতে হবে তার জন্যে টাইম ম্যানেজমেন্ট দরকার হয়। টাইম ম্যানেজমেন্ট আমার দেওয়া থাকে প্রত্যেক ক্লাসে, সেটাকে সবাই মেনে চলো। সবাই খুব সফল হোক। আগামী দিনে এইচএসের ক্লাসগুলো এবার শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদেরকে বলে রাখি, মাধ্যমিক পরীক্ষা দিয়ে এই যে মাঝখানে সময় থাকে, এই সময় কিন্তু ছাত্রছাত্রীরা হারিয়ে যায়। হারিয়ে যায় মানে পড়াশুনো থেকে হারিয়ে যায়। আর ওই সময়টাকে যে ছোট্ট ছোট্ট করে হলেও একটু টাচ রেখে দেয়, সে কিন্তু এই পরীক্ষার আগে গিয়ে হাবুডুবু খাওয়া যাকে বলে, সেটা তাকে আর করতে হয় না। কাজে এই ক্লাসগুলো সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই এখন সামনে যে পরীক্ষাগুলো আছে সবাই খুব সফলভাবে সুন্দরভাবে পরীক্ষা দাও। খুব ইন্টারেস্টিং ক্লাসগুলো নিয়ে সামনে দেখা হচ্ছে, সব ক্লাস রেডি হচ্ছে, ঠিক আছে? তোমরা সবাই ভালোভাবে পরীক্ষা দাও। আর একটা পরীক্ষা হয়ে গেলে সেই পরীক্ষাটা নিয়ে আর ভাববে না, পরের পরীক্ষা নিয়ে ভাববে। চলো, দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।